আসলে দর্শক ফ্লেকভি জাতমান এখন বাংলাদেশে সচরাচরে সকলেই চিনে গেছে, এখন আর জনগণের ঠকার কোনো জায়গা নাই।
সেটাই।
তো ফ্লেকভি জাতটা কতটা বিগ বডি হয়, কতটা গোসের ওয়েট নিতে পারে এখন আমার দর্শকই জানে। তো সেই জন্য দর্শকই দেখান, দর্শকই যাচাই করবে। আসলে গরুর সাথে কিন্তু গরু হইতে হবে, আমার জিনিস আমি যত্ন না করলে হবে না। আপনি এখন যদি লোক নিয়ে খামারে কাজ করান তাহলে তো হবে না।
সেটাই
ওই গরুটার জ্বর আসলো উনি তো বুঝতে পারবে না, আমি গেলে কিন্তু খামারে গেলেই গরু দেখলে কিন্তু বুঝতে পারবো।
সেটাই।
তো সেই জন্য গরুর সাথে গরু হইতে হবে। আপনারা যাচাই করে পাঁচ দোকান দেখে নেন, জাতমান দেখে নেবেন। এই সফটওয়্যারে আলামিন ভাই লসের কোনো জায়গা নেই, যদি আপনি পরিশ্রম করে নিজে পরিচালনা করেন ইনশাল্লাহ ওখানে প্রফিট পাবেনই পাবেন।
হ্যাঁ। আচ্ছা জসিম ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, দর্শকের দোয়ায় ভালো আছি ভাই। আলামিন ভাই আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার বেচা কিনা ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
বেচা কিনা আলহামদুলিল্লাহ দর্শকের দোয়ায় ভালো আছি। মার্কেটে আমি অনেক সাড়া পাচ্ছি, অফলাইনে মাল বেশি সময় পাচ্ছি না।
আচ্ছা, আপনার কাছে তো ফ্লেকভির কালেকশন সবসময় সর্বোচ্চ বেশি থাকে।
আসলে আমি দর্শকের মাঝে ভাই প্রথম দিনেই ভালো কিছু নিয়ে কাজ করতেছি, কিন্তু মার্কেটে অনলাইনে আছি, ফ্লেকভি করজ বামা এগুলো ফার্স্টে নিয়ে কাজ করতেছি। আসলে দর্শকের মাঝে ভালো কিছু জাতমান তুলে ধরলে আমার নিজেরও ভালো লাগে। আর এখন বাংলাদেশে সচরাচরে সব জেলাইতেই দর্শক বুঝে গেছে ফ্লেকভি জাতমান কি। লোক 10টা কিনাচ্চা, একটা ফ্লেকভি নিয়ে কাজ করলে ইনশাল্লাহ একটা ফ্লেকভি প্যাটার্নে যদি বাচ্চা হয়, বাচ্চার দাম 1.5 লক্ষ টাকা দাম।
আচ্ছা, সেক্ষেত্রে কাস্টমার ভাই যারা আছে তারা বুঝে শুনে নিজের মতো করে সিদ্ধান্ত নেবে।
আসলে কাস্টমার ভাই এখন জানি না, 3 মাস ধরে সবাই ফ্লেকভি বার ঝুঁকছে, সবাই ভাই ফ্লেকভি দেন। আসলে কয়জনাকে দিব?
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু বলে দেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ জসিম ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা চকনারিচা বাগবাড়িয়া দোতলা মসজিদের পাশে জসিম ডেয়ারি ফার্ম।
আজকে 17ই অক্টোবর 2025 সাল। চলেন যে গরু আছে গরু দেখে আমরা।
চলেন বেশি কথা বাড়াবো না, দর্শক গরু দেখেন।
জসিম ভাই, আজকে ভিডিওর শুরুতেই লাল টকটকে মাথা এবং পাগুলো সাদা একটা ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই এটা একটা আমেরিকান 705 নম্বর পুলের একটা ফ্লেকভি একটা বাচ্চা, বিগ বডি হবে।
আচ্ছা,
এটার বয়স চলতেছে এখন বর্তমানে 10 প্লাস।
10 মাস প্লাস।
10 মাস প্লাসে যে এত সুন্দর গ্রোথ আসছে, আসলে আমার মুখের কথাই না আলামিন ভাই, দর্শক দেখবে এর ফ্লেকভি বয়স আছে কিনা, এটা ফ্লেকভি কিনা, দর্শক পাঁচ দোকান যাচাই করে জসিম ভাইকে ফোন দেবে।
আচ্ছা, আর ফ্লেকভি সার গঠনের যে গরুগুলো হয়ে থাকে এগুলো বেশ হাত পা গুলো বেশ মোটা মোটাই হয়ে থাকে এগুলা।
আসলে ওর চারটা পাও দেখেন, 10টা পিলারের খুঁটি, আসলে কতটা সুন্দর, চারিদিকে স্কোয়ার বডি স্টেটটা দেখেন, লাভিটা দেখেন, মাথার লুকটা দেখাবেন দর্শকের।
হ্যাঁ, সবকিছু হিসাব করলে একদম পছন্দ করার মতো গরু এটা।
আসলে আমি তো একটা কথাই বললাম, ভালো জিনিসের সবসময় চাহিদা থাকে।
সেটাই। এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার। এটা কয় নাম্বার? এটা কয় টাকা দাম রাখবেন?
ভাই সিরিয়াল নাম্বার 1 যদি কোনো দর্শক পছন্দ করে, দামাদামির কোনো অপশন থাকবে না, 2,10,000 টাকা দাম।
2,10,000 টাকা।
জি, 2,10,000 টাকা।
যে নিতে চাইবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কথাবার্তা বলে নিতে পারবে।
আসলে আমি একটা কথাই বলি ভাই, প্রথমে দর্শকের মাঝে একটা মেসেজ দিই। আসলে দর্শক, ফ্লেকভি জাতমান এখন বাংলাদেশে সচরাচরে সকলেই চিনে গেছে, এখন আর জনগণের ঠকার কোনো জায়গা নাই।
সেটাই।
তো ফ্লেকভি জাতটা কতটা বিগ বডি হয়, কতটা গোসের ওয়েট নিতে পারে, এখন আমার দর্শকই জানে। তো সেই জন্য দর্শকই দেখান, দর্শকই যাচাই করবে।
এই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ চমৎকার গঠন, ছোট্ট মাথার একটা গরু নিয়ে আসছেন, বকনা গরু দেখতেছি। কি জাতের এটা?
ভাই এটা ফ্লেকভি বকনা, আজকে 5 পিস বকনা দেখাবো আমি। দর্শক শুধু গরু ওরা দেখবে, লিক আর না লিক, আজকে কালেকশন দেখবে জসিম ভাই কি সুন্দর কালেকশন করছে।
আচ্ছা,
ওটা ফ্লেকভি আমেরিকান 705 নম্বর কোলের বাচ্চা, মুন্ডি।
মুন্ডি।
জি, শিং হবে না, শিং হলে টাকা ব্যাক।
আচ্ছা, শিং হবে না, একদম ছোট মাথার একটা গরু।
যেটা শিং হবে আমি বলে দেবো ভাই, এটা শিং হবে।
আচ্ছা, এটা বয়স কেমন আছে এখন?
এটার বয়স চলতেছে 14 মাস প্লাস, 1 থেকে 15 দিনের ভিতরে হেঁটে চলে আসবে।
আচ্ছা, তাহলে একদম ফুল রেডি গরুটা, যে কোনো মুহূর্তে হিটে চলে আসবে, ভালো একটা বীজ দিলে ভালো একটা বাচ্চা হবে।
ফুল রেডি কোয়ালিটির। হ্যাঁ ইনশাল্লাহ আশা করা যায় সামনের ভবিষ্যৎ আছে।
আচ্ছা, এটা কয় টাকা দাম রাখবে?
ভাই আজকে আমি 5টা গরু প্যাকেজে দেখাবো, ফ্লেকভি বকনা 5টাই থাকবে। দর্শক শুধু গরু না দেখবে, আমি দাম বলে দেবো প্যাকেজে।
আচ্ছা, লাস্টে দাম বলে দিবেন।
জি
আচ্ছা, এটা 5টা প্যাকেজের এক সিরিয়ালে দ্বিতীয় নাম্বার। 3 নাম্বার যেটা নিয়ে আসছেন, লাল রঙের ফুল বডিটা, মাথাটা সাদা,
হ্যাঁ, এটা ফ্লেকভি বাচ্চা, রেডি কোয়ালিটির, এটা শিং হবে।
শিংটা যে উঠছে হালকা করে।
হ্যাঁ শিং, আমি যেটা শিং হবে এটা আমি দর্শককে বলে দেবো ভাইয়া। এখানে আমার ভিতর লুকোচুরির কোনো জায়গা নেই। ব্যবসা একদিন কেন না, ব্যবসা আমার সারা জীবন করে খেতে হবে।
সেটাই,
তো দর্শক ভাই দেখেন আলামিন ভাই, এটার বয়স চলতেছে 14 মাস প্লাস।
14 মাস প্লাস।
এটা 1 থেকে 15 দিনের ভিতরে এটাও হিটে চলে আসবে, এটা রেডি কোয়ালিটির।
আচ্ছা, এটা 15 দিন হেঁটে চলে আসবে,
জি প্রথমে আইছিল, আমরা বীজ দিই নাই, দ্বিতীয়বারে দিতে হয়।
মানে ফুল রেডি এটা।
Full ready,
আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল।
আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আসলেও দর্শক জিনিসে কথা বলবে, আমার মুখের কথায় প্রেমে পড়ার দরকার নেই, জিনিসে কথা বলবে।
সেটাই। আচ্ছা, কাস্টমার ভাই যারা নেবে সরজমিনে এসে দেখে নিতে পারে। এটা পরপর 5টা দিয়ে লট করছেন, এটা 5টার দ্বিতীয় নাম্বার। এদিকে গরুর সিরিয়ালে 3 এটা।
এটা সিরিয়াল নাম্বার 3।
আচ্ছা, এটা সাইড করে দেন। এই পাশে 4 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন, এটা আবার বডিটা কালো আসছে, মাথা এবং পাটা সাদা। এটা কি জাতের?
এটা একটা ফ্লেকভি, এটা একটা আসলে ফ্রিজিয়ানের পেটে ফ্লেকভি বীজ দিছে, একটু হালকা ফ্রিজিয়ানের মিক্স আছে।
ফ্রিজিয়ান ক্রস করছে এটা।
জি ফ্রিজিয়ান করছে, মাথাটা একবারে 100 টু পাউ ম্যাচ ফ্লেকভি।
আচ্ছা,
তো আসলেও দর্শকই যাচাই করবে জাতমান জিনিসটা কাকে বলে, দুধের গাভী 20 লিটার প্লাস যে কোনো গাভী হয় দুধের, এই কোয়ালিটির বাচ্চা নিয়ে যে কোনো লোক খামারি কাজ করবে ইনশাল্লাহ উনি ডেভেলপ হতে পারবে, লসের কোনো জায়গা নেই।
আচ্ছা, যেহেতু ফ্রিজিয়ান ক্রস করছে দুধের সম্ভাবনা ভালো হবে এটার।
আসলে গরুর সাথে কিন্তু গরু হইতে হবে, আমার জিনিস আমি যত্ন না করলে হবে না।
সেটাই
আপনি এখন যদি লোক নিয়ে খামারে কাজ করান তাহলে তো হবে না, ওই গরুটার জ্বর আসলো উনি তো বুঝতে পারবে না। আমি গেলে কিন্তু খামারে গেলেই গরু দেখলে কিন্তু বুঝতে পারবো।
সেটাই
তো সেই জন্য গরুর সাথে গরু হইতে হবে। আপনারা যাচাই করে পাঁচ দোকান দেখে নেন, জাতমান দেখে নেবেন।
সেটাই। তো পরপর পাঁচটা লট করছেন, এটাও একদম রেডি হয়ে গেছে,
এটাও একটা রেডি কোয়ালিটির, 20 দিনের মধ্যে হেঁটে চলে আসবে, যে কোনো টাইম হেঁটে চলে আসতে পারে।
যে কোনো মুহূর্তে এটা চলে আসবে। আচ্ছা, এটা আজকে ভিডিওর গরুর সিরিয়ালে 4 নম্বরে গরু এটা।
4 নম্বর গরু ভাই দেখাচ্ছি, দর্শক কালে গরুগুলোই দেখাবেন
আচ্ছা, এই পাশে 5 নাম্বার যেটা নিয়ে আসছেন, পুরা বডিটাই লাল, এটা কি জাতের গরু আনছেন?
ভাই। এটা একটা আমেরিকান 705 নম্বর পোলের একটা ফ্লেকভি মুন্ডি বাচ্চা। আসলে ওর বডি স্ট্রাকচারটা দেখান, চার পাও দেখান, ওলানটা দেখাবেন, মাথার লুকটা দেখাবেন।
আচ্ছা,
আমার মুখের কথায় প্রেমে পড়ার দরকার নেই, আমার জিনিসে প্রেমে পড়ুক।
সবকিছু দেখে শুনে কাস্টমার ভাই যদি পছন্দ হয় তাহলে নিবে, না হলে নেওয়ার দরকার নেই।
আসলে আলামিন ভাই দেখেন, আমার জিনিস যদি বিক্রি না হয়তো আজকে গরু কিন্তু অনেক আছে, আমি কিন্তু সবগুলো আপনি দেখাইতে পারলাম না, তাও গরু কিন্তু 8 পিস দেখায় ফেলালাম, 8 পিস কিন্তু দেখা ফেলালাম।
8 পিস।
তো দর্শক আসলে বড় ভিডিও দর্শক দেখতে চায় না, বিরক্ত মনে হয়, সেজন্য আজকে কমায় দেখালাম 8 পিস।
হ্যাঁ, আচ্ছা, কেউ চাইলে নিতে পারবে। এটা আপনার বকনার সিরিয়ালের 4 নাম্বার, এদিকে 5 নাম্বার গরু। গরু পরপর 5টা দিয়ে একটা লট করছেন।
জি ভাইয়া।
আচ্ছা, এই পাশে সিরিয়ালের 6 নাম্বারে যেটা নিয়ে আসছেন, মাশাআল্লাহ, একদম মাথাটা একদম ধবধবে সাদা, এটা কি জাতের আনছেন?
ভাই এটা একটা ফ্লেকভি, কতটা পার্সেন্ট ফ্লেকভি, এটা বাচ্চা রেডি কোয়ালিটির, এটা বয়স চলতেছে 12 মাস প্লাস।
আচ্ছা,
খাওয়া দাওয়া সুস্থ, যা দিবেন তাই খাবে।
সব খাবে। আচ্ছা
বাংলাদেশের ওয়েদারে ফিস্ট।
আচ্ছা, সব ধরনের খাদ্যখানা খাবে।
আসলেও এই ফ্লেকভি গরু কিন্তু বাংলাদেশে ছিল না। সচরাচর দেখেন মার্কেটে বর্তমানে আমরা এই জনগণের মাঝে পৌঁছে দিচ্ছি, গ্রাম অঞ্চলে আমরা পৌঁছে দিচ্ছি একটু কষ্ট করে, যেন আমাদের দর্শক একটু ভালো কিছু নিয়ে কাজ করুক, ইনশাল্লাহ লাভবান হতে পারবে।
সেটাই। হ্যাঁ
এই সফটওয়্যারে আলামিন ভাই লসের কোনো জায়গা নেই, যদি আপনি পরিশ্রম করে নিজে পরিচালনা করেন ইনশাল্লাহ কোনো প্রফিট পাবেনই পাবেন।
হ্যাঁ। আচ্ছা, তো জসিম ভাই, এই যে 2 থেকে যে 6 পর্যন্ত 5টা গরু দেখালেন, এই 5টা যদি একজন কাস্টমার ভাই একসাথে নিতে চায় কত টাকা করে পার পিস রাখবেন?
ভাই আজকে আমি 6টা গরু দেখালাম প্যাকেজে বকন, আমি একটা প্যাকেজে দাম দিয়ে দেবো ভাই, মানে 3 কথা বলবো না, 2 কথাই গরু হয়ে যাবে।
আচ্ছা,
আমাকে যে ভাই আগে ফোন দিবে ওই ভাই এই 6টা গরু পাবে, সীমিত লাভে আমি গরু বিক্রি করে দেবো। ভাই আলোচনা সাপেক্ষে আমি যে 5টা রেডি কোয়ালিটির বকন দেখালাম ফ্লেকভি, যে কোনো ভাই আমাকে আগে ফোন দিবে, 2 কথাই গরু হয়ে যাবে।
হ্যাঁ, মানে অল্প কথাই বিক্রি করবেন, দাম ভিডিওতে ফ্ল্যাশ করবেন না।
জি ভাই। না আসলে আমার থেকে আরেকজন হলে বিক্রি করে, ওনারা ওনাদের কিছু সালামি আছে। তো সেজন্য দর্শক সরাসরি আমার কাছে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সীমিত লাভে দুই কথায় আমি গরু দিয়ে দেবো।
আচ্ছা, এটা সাইড করে দেন। এই পাশে সিরিয়ালের 7 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা কি জাতমান কোয়ালিটি করে আনছেন?
ভাই 7 আর 8 আজকে দুটা থাকবে প্যাকেজে, দুটাই হাই কোয়ালিটির গরু। দর্শক দেখান, 8 নম্বর তো মাশাল্লাহ, 7 নম্বরও মাশাল্লাহ, কোনো দিকে কমতি নাই ভাই।
আচ্ছা,
ওর মাথার লোকটা দেখান, চারিদিকে মাজারা দেখান, চারটে পাও দেখান, উলানটা দেখাবেন।
মাজা টাজা ভারী আছে।
আসলে দর্শক তো একটা কথাই বললাম, আমার কথার প্রেমে পড়ার দরকার নাই, জসিম ভাইয়ের জিনিসে প্রেমে পড়েন।
আচ্ছা,
আপনি টাকা দিয়ে জিনিস কিনবেন, যাচাই করে 5 দোকান যাচাই করে এক দোকানে নেন।
এই বকনাটার বয়স কতদিন হয়েছে?
এটার বয়স চলছে 8 মাস প্লাস।
8 মাস প্লাস।
জি দাদা ভাই, আমি জোড়ায় প্যাকেজে দাম বলে দেবো।
এটা কি জোড়ায় দাম বলবেন? আচ্ছা, সবচেয়ে 8 নাম্বার যেটা নিয়ে আসছেন পুরা বডিটাই লাল, কি জাতের এটা?
এটা একটা আসলে মেলা লোক বলে অনেক ওর জাতমান, আমি এটা বলতেছি, এটা হলো ইংল্যান্ডের যে কাউ, সেই বাচ্চা আসলে কতটা পার্সেন্টের, 30 প্লাস দুধের বাচ্চা এটা ভাইয়া।
আচ্ছা, মানে সেই সে বকনা বাচ্চা এটা দুধের জন্য।
জি, এটা বকনা বাচ্চা। আসলে দুধের আসলে আমি কি বলবো, তো এখনই যে গঠন দেখেন, চারটা পাও দেখেন, ওর চারটা উলান দেখান, মাথার লোকটা দেখেন, ন্যাসটা দেখান, আর ওর শরীরের গঠনটা দেখান।
আচ্ছা, এই জোড়া নিলে কয় টাকা দাম রাখবেন?
ভাই জোড়া আমি আসলে গরুর সপ্তাহে এক দামের কোনো আলোচনা চলে না, আমি হালকা দামাদামের অপশন থাকবে দর্শক, আমি সীমিত দাম বলে দেবো 2,65,000 টাকা দাম।
2,65,000।
2,65,000 টাকা এই কোয়ালিটির গরু সারা বাংলাদেশে এই দামে কেউ দিতে পারছে কিনা একটু আমাকে কমেন্টে জানাবেন।
যাচাই বাছাই করে নেবে।
জি ভাই, আর আরেকটা কথা দর্শকের উদ্দেশ্যে, কিছু কিছু লোক কমেন্টে আসলে লেখে, ভাই আপনারা তো আমার থেকে গরু নেন না, কোনোদিন বিক্রি করি না তাদের কাছে, আপনারা কেন খারাপ মন্ত লেখেন?
আচ্ছা, সেটাই।
আসলেও আমি যাদের মাল দিই, আমি আমার অফলাইনে কিন্তু বিক্রি বেশি হয়ে যায় বড় ভাই। আপনি কিন্তু দেখেন, আমি কিন্তু প্রোগ্রামে আসি মাত্র অনলাইনে থাকার জন্য, যেন কেউ যেন বলতে না পারে জসিম ভাই হারাই গেছে, সেজন্য অনলাইনে সবসময় থাকার চেষ্টা করি।
সেটাই। তো যাই হোক, আজকে টোটাল 8 পিস গরু দেখাইছেন, বাছাই করা যার যেটা দরকার নিতে পারবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, দর্শকও ভালো থাকবেন, সালাম আলাইকুম।